নৃশংস প্রক্রিয়া যারা যেগুলো আওয়ামী লীগ ফলো করতো সেটি ছাত্রদল আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে। আমরা আসি স্লাট শেমিং ইস্যুতে, কেস বাই কেস আসবো। ঢাকা কলেজ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আলী ইমরান, তিনি কি লিখছেন এখানে ক্যাপশন আছে, আপনাদেরকে ভিডিওটা আমরা এর ফাইলটা দিয়ে দিব। তারপর হচ্ছে এটা আরেকজন, তিনি বলছেন খাঁটি কর্মী নাকি, তার পরিচয় সহ এখানে আছে।
সবচেয়ে সিগনিফিকেন্টটাই তো আসে নাই, এই যে সহসভাপতি কেন্দ্রীয় ছাত্র।
তারপর হচ্ছে যে কেন্দ্রীয় সহসভাপতি যিনি বর্তমান দায়িত্বে আছেন তিনি হচ্ছে হাসান আল আরিফ, তিনি বলছেন সাক্ষাৎ হুর টারজান মাসুদদের খাদ্য, তার কমেন্ট এই যে।
Shame. Shame, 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 shame.
তারপর আরেকজন দেখেন, সেটা আমাকে মিন করে বলছে, আমি কথা বলতে পারি না, সেটা নিয়ে আমি নারীদেরগুলো ইয়া করি। তারপর দেখেন আরেকজন হেমা চাকমা, তিনি একজন প্রার্থীও। আমাদের আরেকজন প্রার্থীর ব্যাপারে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
বাজে শব্দ চয়ন লিখছেন, গগ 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 সাউন্ড এখানে লিখছেন তিনি, যেটি মিন করছেন আমাদের আরেকজন নারী শিক্ষার্থী যিনি আমাদের প্রার্থী, এর সাথে নির্লজ্জ ব্যাপার। তারপর দেখেন এখানে আরেকজন, তিনি বলছেন আপু এরা আচ্ছা তুমি হিজাববিহীন জান্নাতি, তাই তুমি এদের জন্য এখন হালাল। এটা আমাদের নারী প্রার্থীকেও উল্লেখ করে তিনি মেনশন করছেন, তার পরিচয় সহ এখানে আছে, প্রোফাইলে দেখেন তার এই যে আমাদের বিএনপি জাতীয় নেতৃবৃন্দের ছবি আছে। আরেকজন মানসুর আলম, আজকে অনেক ভালো ভালো বক্তৃতা দিয়েছেন, যিনি আজকে ছাত্রদলের নেত্রী, আজকে সেই ইস্যুকে ইস্যু করে খুব গরম গরম বক্তৃতা দিয়েছেন। তাদের এই যে 30টা কেস, ধর্ষণের কেস, 44টা যেগুলো সেগুলো ভুলে গেছেন। তিনি কমেন্ট মন্তব্য করছেন আমাদের ছাত্রী বোনদের নিয়ে, সেবাদাসী, সেবাদাসী, পোস্টার গার্ল কমেন্ট করছেন।
হল গ্রুপে করেছে এটা।
তারপর আরেকজন জুমাকে মেনশন করে বলছেন, জুমা আপনি শিবিরের ছেলেগুলোর সামনে এভাবে মন মাতানো ড্যান্স দিয়ে ওদের আওলা জাওলা করে দেবেন, ওরাও রক্তে মাংস করা মানুষ, ওদের অস্থির হইতে হয়, প্লিজ শিবিরকে ওদের মনে করার জন্য হলো জুমাকে ভোট দিন। মানে জুমাকে মেনশন করে উল্লেখ করছে, তাকে মেনশন করে পোস্ট করছে।